আজকে আমি বানাবো এগ কারি। এগ কারির জন্য আমি এখানে চারটে মতন ডিম, লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর আলু টুকরো করে নিয়েছি। তো সেদ্ধ করে তো প্রায় করি, কিন্তু আজকে আমি অন্য রকমভাবে করছি। ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি, ফাটিয়ে আজকে করব। ডিমগুলোকে ফাটিয়ে তার মধ্যে মশলা দিয়ে তবে ভেজে করব। দেখো আমি কেমনভাবে করি। অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। দেখো, চারটে ডিম ফাটিয়ে নিয়ে তাকে ভালো করে মিক্স করে লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিলাম। ডিমের অমলেটও কিন্তু এভাবেই হয়, বা ডিম টোস্টও কিন্তু এরকমভাবে হয়। অনেকেও বলে যে ভাত রুটি কী দিয়ে খাবো, কী দিয়ে খাবো, এটা কিন্তু ট্রাই করতে পারো, দারুণ লাগবে। তো পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে দিয়ে দিয়েছি, টমেটোগুলোকে দিয়ে দিলাম। তারপর আমি ভালো করে এবার মিক্স করে নেব। মিক্স করে নিয়ে নিচ্ছি। ভাত দিয়ে বা রুটি দিয়ে কিন্তু দারুণ লাগবে এটা খেলে। এবার একটা কড়াতে আমি তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেল। এবার আমি এটা ব্যবহার করার জন্য আমি একটা হাতা নিয়ে নিয়েছি, যাতে আমি একটু একটু করে যেমন ফুরুলি বড়া ভাজে তেমনভাবে আমি এটাও দিয়ে দিচ্ছি। দেখো, হাতা দিয়ে আমি এটা ট্রাই করলাম। এবার আমি ভালো করে এটাকে খুন্তি দিয়ে একটু ভেজে ভেজে নেব, যাতে ভেতরে যেন কাঁচা না থাকে। দেখো কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি আরও কতগুলো করে ফেল করে নিলাম। জমে যাবে কিন্তু, দেখো দারুণ একটা রেসিপি হলো। এবার আমি এটা করার জন্য আমি রসুন, লঙ্কা, তারপর পেঁয়াজ, আদা নিয়ে নিলাম। এবার আমার পেস্টটা এখানে কমপ্লিট হয়ে গেল। এতে পারলে জিরে গুঁড়ো বা সর্ষে বা অনেক কিছু দিতেও পারো, কিন্তু আমি এটা ছোট্ট করে একটা রেসিপিটা করলাম। তো এ কড়াতে তেল দিয়ে আমি প্রথমে মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটাকে ভাজতে ভাজতে আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। খুব পরিমাণ মতন হলুদ গুঁড়োটা দিতে হবে। আমি এখানে লঙ্কার গুঁড়ো কিন্তু একদমই ব্যবহার করিনি। তারপর আমি এখানে লবণটা দিয়ে দেব। তো পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম।
তারপর আমি এখানে টুকরো করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো এবার আমি এই আলুগুলোর সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। তো দেখো আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এতে আমি জল ঢেলে দেব। তোমরা জল ঢালার পরও সস দিতে পারো, গরম মশলা দিতে পারো বা চিকেন মশলাও দিতে পারো, যে কোনো মশলা তোমরা এখানে অ্যাড করতে পারো। তো আমার এখানে আলুগুলোকে দেখো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা ডিমগুলোকে দিয়ে দেব। ভাজা ডিমগুলোকে দিয়ে এবার আমি আস্তে আস্তে এটা নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার আমাদের দুপুরে এই রেসিপিটা পরিবেশন করব। তো আমার এখানে একটা পাত্রে আমি রেখে দিলাম। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। Tata, bye bye.